আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে শুধু ভিডিওটা তাদের জন্য যারা নতুন বিজনেস শুরু করছেন, যারা করবেন এবং যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটা। 700-800 টাকার ড্রেস কিন্তু একমাত্র গাউসিয়া অনলাইন শপ থেকে দিচ্ছি মাত্র 400 টাকায়। কিন্তু পুরো জামাতে আরি কাজ থাকবে এবং সিকোয়েন্স বসানো থাকবে। এগুলো ড্রেস কিন্তু অনায়াসে আপনারা কিন্তু 700 থেকে 800 টাকা বিক্রি করতে পারবেন। আপনারাও কিন্তু অল ওভার কাজ থাকবে। এবং আমি যদি পিছনে দেখেন, পিছনে যদি দেখাই কাজটা বুঝতে পারবেন, পুরো জামাতে কিন্তু অসম্ভব সুন্দর কাজ থাকবে। এগুলা ড্রেস কিন্তু গাউসিয়া অনলাইন শপ থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকাতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন, ড্রেসের ওড়নাটা কিন্তু একদম পাঁচ হাতে নামাজি ওড়না। এ সকল ড্রেস নিয়ে কিন্তু আপনারা অনায়াসে 700 থেকে 800 টাকা কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। এবং ওড়নাতে কিন্তু সারা ওড়নাতে কিন্তু আরি কাজ থাকবে। দেখেন সারা ওড়নাতে কিন্তু আরি কাজ থাকবে। এগুলা ড্রেস কিন্তু একদম হোলসেল রেটে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা। সর্বনিম্ন কিন্তু 4 পিস করে নিতে হবে। সর্বনিম্ন 4 পিস করে নিয়ে আপনারা গাউসিয়া অনলাইন শপে থেকে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। সর্বনিম্ন কিন্তু 4 পিস নিতে হবে। 4 পিস নিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। এবং সালোয়ারটা দেখেন, সালোয়ার কিন্তু পাক্কা 2.5 গজের সালোয়ার থাকবে। এই সকল ড্রেস কিন্তু আপনারা অসম্ভব সুন্দর। এই সকল ড্রেস কিন্তু আমাদের কাছে অনেক আছে এবং আমাদের গোডাউনে অনেক আছে, প্রচুর পরিমাণে ড্রেসের কালেকশন আছে। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে সকল ড্রেস আছে, আরো অনেক ধরনের ড্রেস আছে, বাটিক আছে, সিকোয়েন্স আছে, কারচুপি আছে, জমজম আছে, অনেক ধরনের ড্রেস আছে। দেখেন শুধু দর্শক দেখেন, সালোয়ারটা কিন্তু পাক্কা 2.5 গজ হবে, পাক্কা 2.5 গজের সালোয়ার। এই সকল ড্রেস নিয়ে কিন্তু আপনারা নিশ্চিন্তে অনায়াসে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন আমার হাতে আরেকটা ড্রেসের কালার। প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনারা 4টা করে কালার পেয়ে যাচ্ছেন গাউসিয়া অনলাইন শপের মাধ্যমে। দেখেন প্রত্যেকটা ড্রেসের কিন্তু 4টা করে কালার পাবেন আপনারা। এই সকল ড্রেস কিন্তু আপনারা প্রত্যেকটা ড্রেসের কালার আপনি এক পিস করে নিয়ে সর্বনিম্ন 4 পিস নিয়ে আপনারা কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। দেখেন ড্রেসের ওড়নাটাও কিন্তু অসম্ভব সুন্দর থাকবে এবং পাক্কা 5 হাতে নামাজি ওড়না হবে। এগুলা ড্রেস কিন্তু একমাত্র হোলসেল রেটে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। সারা ওড়নাতে কিন্তু আরই কাজ থাকবে। এ সকল ড্রেস নিয়ে কিন্তু আপনারা অনায়াসে কিন্তু 700 থেকে 800 টাকা আপনারা কিন্তু বিক্রি করতে পারবেন। এজন্য আর ঘরে বসে না থেকে আপু এবং ভাইয়ারা ঘরে বসে না থেকে কিন্তু আপনারা এ সমস্ত ড্রেস নিয়ে কিন্তু আমাদের সঙ্গে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। দেখেন প্রত্যেকটা ড্রেসের কালার কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন প্রত্যেকটা ড্রেসের কালার কিন্তু অসম্ভব সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কিন্তু 5টা করে ডিজাইন আছে এবং 5টা করে কালার আছে। যাদের লাগবে এক পিস করে নিয়ে আমাদের কাছে কারচুপি আছে, বাটিক আছে, কালামকারী আছে, 3 পিস আছে, জমজম আছে। যাদের যেগুলো ড্রেস লাগবে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা দেখে আমাদের সঙ্গে ব্যবসা শুরু করতে পারবেন অনায়াসে। নির্ভয়ে আপনারা কিন্তু নির্ভয়ে আমাদের সঙ্গে কিন্তু সর্বনিম্ন 4 পিস করে নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। যে সকল ভাইয়া এবং আপুরা চিন্তা করতেছেন না আমরা যদি এই ড্রেসগুলা নিয়ে লসে পড়ি, হ্যাঁ কোনো লসের কোনো সম্ভাবনা নেই। আমাদের সঙ্গে ব্যবসা করতে লসে কিন্তু কোনো কারণ নেই। আপনারা প্রত্যেকটা ডিজাইন থেকে এক পিস করে নিয়ে সর্বনিম্ন যদি 5000 টাকারও অর্ডার করেন, আপনারা অর্ডার করতে পারবেন। কিন্তু আপনারা দেখতেছেন 10 পিস নিয়েছেন, আপনার হচ্ছে 4 পিস চলতেছে না, আমরা কিন্তু এক মাস পরে ওই 4 পিস রিটার্ন নিয়ে আপনারা যে এখান থেকে যে কোনো মাল কিন্তু আপনারা এক পিস করে আবার নিতে পারবেন। ভয়ের কোনো কারণে আপনারা নির্ভয়ে কিন্তু ব্যবসা আমাদের সঙ্গে শুরু করতে পারবেন। এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে কিন্তু থাকবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, পুলিশ ফাঁড়ির পিছনে তৃতীয় তলাতে 342 নম্বর দোকান। ভুলবেন না, 342 নম্বর দোকান কিন্তু আমাদের শোরুমটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।